অচমকায় ময়ূরাক্ষী নদীতে বাড়ল জলস্তর, আর এই জলস্তর বেড়ে যাওয়ার কারণে ময়ূরাক্ষী নদীর ওপর ভেঙে গেল একাধিক ফেরিঘাট। সমস্যায় পড়ল নিত্যযাত্রীরা। মূলত বৃহস্পতি ও শুক্রবার দুদিন ধরে হয়েছে টানা বৃষ্টিপাত, আর তারপরে তিলপাড়া জলাধার থেকে ময়ূরাক্ষী নদীতে ছাড়া হয়েছে জল। শনিবার সকালে তিলপাড়া জলাধার থেকে ময়ূরাক্ষী নদীতে প্রায় 5000 কিউসেক জল ছাড়া হয়েছে। আর এই জলস্তর বেড়ে যাওয়ার কারণে ময়ূরাক্ষী নদীর ওপর ভেঙে গেল একাধিক অস্থায়ী ফেরিঘাট। মূলত ময়ূরেশ্বরের দিক থেকে সাঁইথিয়া শহর যাওয়ার জন্য খুব সহজেই পারাপার করা যেত ভাবঘাটি পীরতালা ফেরিঘাট ও সাঁইথিয়া তালতলার ফেরিঘাট হয়ে। তবে শুক্রবার মধ্যরাতে অচমকায় ময়ূরাক্ষী নদীতে জল বেড়ে যাওয়ার কারণে সেই ফেরিঘাট দুটি এখন জলের তলায়, যার ফলে যাতায়াতের সমস্যায় মুখে পড়েছে নদীর দুই প্রান্তের মানুষজন। শুক্রবার মধ্যরাতে নদী পারাপারের জন্য বন্ধ হয়ে গিয়েছে মোটরবাইক থেকে আরম্ভ করে যে কোনো যানবাহন চলাচল। কেবলমাত্র ঝুঁকিপূর্ণভাবে সাঁইথিয়া রেল ব্রিজের ওপর হয়ে মানুষজন পায়ে হেঁটে ও সাইকেল নিয়ে পারাপার করছেন। পাশাপাশি ঠিক একইভাবে বছর 2-3 থেকে ভগ্ন দশা নিয়েছে সাঁইথিয়ার নতুন ব্রিজ, আর তারপর থেকেই একরকম যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে নতুন ব্রিজের ওপর দিয়ে। সেই ব্রিজে এখন কাজের জন্য একরকম বন্ধ করে রাখা হয়েছে যান চলাচল। তবে ঝুঁকিপূর্ণভাবে নতুন ব্রিজের ওপর হয়ে হেঁটে পারাপার করছে মানুষজন। Bureau report, Birbhum news.
কি হয়েছে দাদা, এখানে সমস্যা কিসের?
সমস্যা আমাদের এই ব্রিজ ভেঙে গেছে। আমাদের সাঁইথিয়া যোগাযোগ করা যাচ্ছে না। আমি এখানে একটা ছোটো পাড়া একটা দোকান করেছিলাম, সেই দোকানটা আমার ভেঙে গেছে বানের জলে।
কখন ভাঙলো?
এই রাত 11টা 12টার সময় বটে।
দিয়ে আর কি সমস্যা, আর কি কি সমস্যা হচ্ছে?
আর সমস্যা মানে এবার পারাপার কী করে করবো? আর আমাদের এই যে যেটা ক্ষতিপূরণ হয়েছে, এই ক্ষতিপূরণটাও কোথায় পাবো, কে দেবে?
বিকল্প কি সাঁইথিয়া যাওয়ার জন্য কোনো রাস্তা আছে?
সাঁইথিয়া যাওয়ার জন্য যে রাস্তা ছিল, সে রাস্তাও বন্ধ হয়ে গেছে। একটা নতুন ব্রিজ ছিল, ওটাও বন্ধ হয়ে গেছে।
কেন বন্ধ?
ওটা ওই সমস্যা, ওই ব্রিজটা ভেঙে গেছে, আজ 2 বছর ধরে বন্ধ আছে।
সে ব্রিজে কি কাজ চলছে নাকি?
ব্রিজে কখনো কাজ চলছে, কখনো কাজ চলছে না, এটাই যা।
তাহলে এই যে ময়ূরেশ্বরের এদিক থেকে যে ওইদিকে যাতায়াত যে সমস্যা, এটা কতটা কি সমস্যা হচ্ছে দুই প্রান্তে মানুষের?
অনেক লোকের সমস্যা হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম অনিল বিত্তার।
বাড়ি?
বাড়ি রার কেন্দ্র।
চালাটা ঠিক করতে হবে, জলটা বন্ধ হবে, তারপরে রাস্তাটা ক্লিয়ার হবে, তবে তো হবে।
এখন কি সমস্যা হচ্ছে আপনাদের?
এখন সমস্যা আমাদের এটা পড়ে গেছে, আমরা এখন কি করে খাবো, কর্ম করি।
তাই সাঁইথিয়া যদি যেতে হয় আপনাদের কিভাবে যাবেন?
আমাদের যদি কোনো ব্যবস্থা না নেয়।
হ্যাঁ,
সাঁইথিয়া যদি যেতে হয় কিভাবে যাবেন?
যেতে পারবো না, এই পাশে থাকতে হবে এখন।
সব রাস্তায় কি ভেঙে গিয়েছে?
না, রেলের ওপরে যেতে হবে হাঁটতে হাঁটতে।
সব রাস্তায় ভেঙে গেছে।
সে তো ঝুঁকিপূর্ণভাবে যেতে হবে আপনাদের।
হ্যাঁ, রিক্সের ওপরে।
তাহলে চার চাকা যদি যায় এদিক থেকে নদীর ওই পার সাঁইথিয়া, তাহলে কিভাবে যাবে তারা?
যেতে পারবে না।
সমস্যা হবে নয় খুব?
হ্যাঁ, প্রচণ্ড সমস্যা।
কি নাম আপনার?
মিঠু দলুই।
কি নাম?
মিঠু দলুই।
কোথায় বাড়ি?
আর কেন?